নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম ডিমের একদম নতুন একটা রেসিপি নিয়ে, যা ভাত, রুটি, পরোটার সঙ্গে পারফেক্ট কম্বিনেশান একদম। তবে আমার বেশি ভালো লাগে পরোটার সঙ্গে। এই রকম লোভনীয় রেসিপিটির নাম হচ্ছে এগ লাবাবদার, যা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। এগ লাবাবদার নামটা শুনেই যেন মনে হচ্ছে খুব বড়লোকি একটা খাবার, আর তার জন্য কিনেই কি লাগবে, কিন্তু একদম ভুল ধারণা এটা। সিম্পল খাবারের মতো সেই আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এসবই লাগে, রান্নার টেকনিকটাই একটু আলাদা। প্রথমেই আমি একটা টমেটোর পেস্ট বানিয়ে ফেললাম, আর তারপর আদা, রসুন আর শুকনো লঙ্কার একটা পেস্ট বানাবো, আর যা কিন্তু আমাদের পরবর্তীতে দরকার হবে। এবার গ্যাসটা অন করে কড়াইটাতে বেশ পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হবার পর একটা তেজপাতা চিড়ে, একটা লবঙ্গ, একটা এলাচ, একটা দারুচিনির কাঠ কড়াইয়ে তুলে দিলাম। পরিমাণটা বেশি হলে বেশি লাগতো, আমি এখানে 3টে ডিমের লাবাবদার বানাবো, তাই কমই দিলাম। এরপর কিন্তু আমি এখানে কিছু পরিমাণ গোটা জিরে এখানে অ্যাড করলাম। আর গোটা জিরেটা দেওয়ার পরে একটু সুন্দর গন্ধ বেরোবে তত সময় পর্যন্ত কিন্তু এটাকে ভালোভাবে নাড়াতে হবে খুন্তির সাহায্যে। এভাবে এভাবে জিরেটাকে একটু নাড়াতে নাড়াতে খুব সুন্দর একটা গন্ধ বের হয়, আর তখনই কিন্তু পেঁয়াজ কুচি কড়াইতে তুলতে হবে। আর পেঁয়াজটা কিভাবে কুচিয়েছি সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। একটা কথা মাথায় রাখবেন, পেঁয়াজ কাটার যেমন অনেক ভাগ আছে, তেমন প্রত্যেকটা আলাদা আলাদা কাটার পেঁয়াজের স্বাদও কিন্তু পরিবর্তন হয়। পেঁয়াজটাকে আমি তত সময় পর্যন্ত কুক করব যত সময় পর্যন্ত না গোল্ডেন কালার আসে পেঁয়াজের গায়ে। তো তাই জন্য আমি এখানে কিন্তু একটু ভালোভাবে নাড়াচ্ছি। আর এখানে একটু প্রয়োজন হলে আপনারা একটু লবণ অ্যাড করতে পারেন, আমি কিন্তু এখানে লবণটা দিইনি এখনও পর্যন্ত। আর এই যে দেখুন, একটু ঢাকা চাপিয়ে চাপিয়ে ভাজতে থাকলে কিন্তু একটা পেঁয়াজের গায়ে গোল্ডেন কালার চলে আসে, আর তখনই কিন্তু একটু সুন্দরভাবে এভাবে নাড়াতে হবে। আর এরপরে কিন্তু তুলে দেব আদা, রসুন আর শুকনো লঙ্কা। এখানে আমি একটু বেশি পরিমাণ লঙ্কা দিয়েছি, তাই জন্য এটা প্রচণ্ড লাল কালারের হয়ে গেছে। তো আপনারা চাইলে কাঁচা লঙ্কাও এখানে অ্যাড করতে পারেন, আমি এখানে শুকনো লঙ্কাই অ্যাড করেছি। তো এটা আমি এখন এই পেস্টটা আমি এখন তুলে দিলাম। আর তুলে একটু ভালোভাবে কিন্তু পেঁয়াজের সঙ্গে সমস্ত মশলাটার একটু মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। আর এটা একটু কুক হতে দেব ভালোভাবে। একটু দেখুন, এখন কিন্তু একটু যদি জল না দিই বা টমেটো না দিই তাহলে কিন্তু বসে যাবে। আর এখনই কিন্তু এই জন্য আমি টমেটোর যে পেস্টটা প্রথমেই বানিয়ে রেখেছিলাম, তো ওটাই কিন্তু এখন আমি অ্যাড করে দিলাম। একটু ভালোভাবে এভাবে কিন্তু নাড়িয়ে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা বসে যাবে, আর মশলাটা বসে গেলে কিন্তু তরকারির টেস্টটা খুবই খারাপ লাগে। তো তাই জন্য এখন কিন্তু আমি একটু ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে এভাবে কিন্তু যত সময় একটু তেল ছাড়া পর্যন্ত একটু নাড়াতে হবে।
আর এখানে আমি কিন্তু এবারে এক এক করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি প্রথম দিকে একদমই কোনো লবণ হলুদ কিছুই দিইনি, এখন আমি কিন্তু লবণ, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে এখন কিন্তু একটু ভালোভাবে নাড়াচ্ছি। আর এখানে কিন্তু আপনারা একটু যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে কিন্তু এখানে অ্যাড করতে পারেন, বা যদি আমন্ড বাদাম বা কাজু বাদামের যে পেস্ট যদি বানাতে পারেন তাহলে কিন্তু এখানে অ্যাড করলে আরও সুন্দর টেস্টটা হয়। তবে আমার কাছে আজকে কাজু বাদামটা ছিল না, তাই জন্য কিন্তু আমি এখানে কাজু বাদামের পেস্টটা অ্যাড করিনি। আর এরপরে আমি কিন্তু এখানে একটু দিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার পরে কিন্তু একটু ভালোভাবে নাড়িয়েছি। আর এখন দেখুন মশলাটা সুন্দরভাবে পাক হয়ে গেছে। তো এখন আমি মশলা ধোয়া জলটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর তারপরে মশলা ধোয়া জলটা থেকে একটু ফুট আসতে দেবো, তো তাই জন্য আমি এখানে কিন্তু একটু খুন্তির সাহায্যে মশলাগুলোকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ঠান্ডা জল অ্যাড করেছি, তবে আপনারা চাইলে এখানে গরম জলও অ্যাড করতে পারেন। আর গরম জলটা দিলে কিন্তু তরকারির টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। আর দেখলেন তো আমি দুটো বাটিতে দুটো ডিম ফাটিয়ে রেখে দিয়েছি, যেমন কুসুমটা যেন গোটা থাকে। তো এটাই এখন আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে, কারণ এভাবেই কিন্তু কাঁচা কুসুমের ডিমটা মানে সুন্দরভাবে এভাবে দিতে হয়। তবে আমি এখানে তিনটে ডিম করতে গিয়ে এখানে একটা ডিম কিন্তু আমার এভাবে কুসুমটা একটু ফেটে গেছে, তো ওটা একটু কি করব আমি করতে পারিনি। আর এখন কিন্তু এই ডিমের কুসুমের উপর একটু হাত দিয়ে একটু লবণ আর লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো এগুলো দিয়ে দিতে পারেন আপনারা। আর এভাবেই হাত দিয়ে দিতে হবে, বা সেই যে ফুটো ফুটো যে কৌটোগুলো হয় তো সেগুলোকে দিয়ে কিন্তু দিলে বেশ ভালো হয়, না হলে পরিমাণটা একটু বেশি বেশি পড়ে যাবে। তো সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি এখানে একটু একটু করে। আর আমি এখানে একটা মশলা অ্যাড করব, সেটা হচ্ছে জিরে গুঁড়ো, সরি জিরে, ধনে আর গরম মশলা, কাসুরি মেথি আর এলাচ করে একটা মিক্সড মশলা আমি রেডি করে আগে থেকে রেখেছি। তো সেটা আমি কিন্তু এখানে অ্যাড করেছি একটু ডিমের উপর। আর এখন কিন্তু 7 মিনিট মতো আমি ঢাকা চাপিয়ে কুক করেছি। আর 7 মিনিট পরে দেখুন জাস্ট এভাবে কিন্তু হয়ে গেছে। তো এটা আমি উল্টে উল্টে দেব, প্রত্যেকটা ডিমের এরকমভাবে কিন্তু হয়ে যাবে। তো সেটা আমি এখন কিন্তু উলট উলট করে দেবো, একটু যেন না ভাঙে ডিমটা, না হলে কিন্তু একটু যেহেতু মানে একটু নরম নরম থাকে, তো তাই জন্য কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। এটা একটু সাবধানে করতে হবে। তো সেটাই এখন আস্তে আস্তে করে ট্রাই করছি যাতে সুন্দরভাবে উঠে যায়, যাতে না ভাঙে। তো এখন দেখুন আমি কিন্তু এটা উল্টে দিয়েছি। তো উল্টে দিয়ে আবারও 7 মিনিট মতো ঢাকা চাপিয়ে আমি এখানে কিন্তু কুক করছি। আর তারপরে কুক করার পরে এখন কিন্তু আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। ছড়িয়ে একটু খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দেবো। আর এভাবেই কিন্তু পুরোটা তেল ছেড়ে গেছে দেখুন, তো তেল ছেড়ে যাবে কিন্তু এভাবে। তো এই এখন এই এগ লাবাবদার একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পেলেন কতটা সহজ ইজি একটা রেসিপি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা কিন্তু যে কোনো খাবারের সঙ্গে খুব ভালো যায়, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এই ধরনের রেসিপির ভিডিওগুলো পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।